সৌদি আরবে আইসা যে কাজ না পাইছে সে জানে বিদেশ কত মজা। দেশে থাকতে যার সাথে জীবনে কোনোদিন কথাও বলে নাই, ওই লোকটাকেও ফোন দিয়া সেরা অনেক রিকোয়েস্ট করে যে একটা কাজের জন্য। আর বর্তমানে সৌদি আরবের পরিস্থিতি, যে সৌদি আরবে আইসা এরকম বিপদে পড়ছে সেই জানে। তা আমার কথা হইতেছে, আপনি দেশে থেকে জানেন যে দেশে কি করব, দেশে কিছু করার নাই, তাই বিদেশ যাইব। তা আপনি দেশে আছেন বিদায় সেটা বুঝতে পারেন যে দেশে কিছু করার মতো ব্যবস্থা নাই, কিন্তু যারা বিদেশ আছে তারাও জানে যে বিদেশ আইসেই বা কি করব। আগে যে জায়গায় তিনজন কাজ করতো ওই জায়গার মধ্যে একজন দিয়ে কাজ করায়, ঠিক আছে। বর্তমানে পরিস্থিতি খুবই ভয়াবহ। যদি আপনি এই বিপদে পড়েন, আমার পরিচিত এমনও লোক আছে 1-1.5 বছর হয়ে গেছে এখনো এই জনের বাসা থেকে ওই জনের বাসায়, ওই জনের বাসা থেকে আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, এক একজনের বাসা থেকে এক এক জায়গায় যায়, এক এক জায়গায় 1 মাস 15 দিন করে থাকে। তো এই যে একটা জ্বালাময়ী জীবন, এই যে একটা সমস্যা, এটার জন্য মনে করেন যে আপনি 4 লাখ টাকা খরচা করে, 5 লাখ টাকা খরচা করে এই সমস্যার মধ্যে আপনি পড়ছেন। যারাই নতুন করে সৌদি আরবে আসবেন, ভেবে চিনতে আসবেন। মনে করেন যে নিজের আত্মীয় স্বজনের মাধ্যমে আসতে গেলেও অনেকটা হিসাব করে আসবেন, যাতে পরবর্তীতে সম্পর্কটা খারাপ না হয়। হ্যাঁ ঠিক আছে, অনেকের ভাগ্য ভালো, ভালো জায়গায় পাইয়া যায়, কিন্তু যখন আপনি বিপদে পড়ে যাইবেন তখন আপনি বুঝতে পারবেন যে আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, আত্মীয়র আত্মীয়র কাছেও ফোন দিয়া সেটা আপনি রিকোয়েস্ট করবেন, ভাই যে একটা কাজের ব্যবস্থা, ভাই 15 দিন থাকার মতো ব্যবস্থা। একটা জিনিস চিন্তা করেন, কল্পনা করেন যে আপনি থাকার জায়গা নাই, খাওয়ার জায়গা নাই, বছর শেষে আপনার একামার টাকা এসে পড়বো সব কিছু মিলে। তো এখন বর্তমানে সৌদি আরবের পরিস্থিতি পুরোটাই মনে করেন যে আপনার ভাগ্যের উপরে নির্ভর করে। ওকে, ধন্যবাদ, ভালো থাকবেন। আমার কথাগুলো বলার উদ্দেশ্য একটাই, আপনারা যেন বিপদে না পড়েন, সব কিছু জেনে শুনে বুঝে তারপরে এগিয়ে আসবেন। ধন্যবাদ।